আমি একবার বলেছিলাম যে মিডিয়াতে আমাদের অনেক নায়িকা আছে যে একটা ছবি করার পর পরই দেখবেন গাড়ি বাড়ি ফ্ল্যাট করে ফেলে, তো তাদেরকে মানুষ নেগেটিভ মন্তব্য করে। কিন্তু আমি রায়হান রাফির বেলা বলতে চাচ্ছি যে তার এমন কি যোগ্যতা আছে যে একটা ছবি করলে একটা পরিচালক দুই লাখ, পাঁচ লাখ, সর্বোচ্চ দশ লাখ অথবা বিশ লাখ পাইতে পারে। তার কি এমন ধরেন গুপ্তধন আছে নায়িকাদের মতো যে গুপ্তধন দিয়ে সে এক কোটি টাকার উপরে মার্সিডিজ কিনে, এইটা আমার মাথায় ঢুকে না। আমি মনে করি এটার একটা পজিটিভ দিকও আছে, নেগেটিভ দিকও আছে। যে এক কোটি টাকা একটা পরিচালক কোথায় পেল? এই যে আমি একটু আগে বললাম যে নায়িকারা হয়তো একটা ছবি করে ফ্ল্যাট আর গাড়ি করতে পারে, কিন্তু একটা ডিরেক্টর কোত্থেকে পারে? এইটা যেরকম ধরেন হচ্ছে একটা নেগেটিভ সাইড তৈরি হবে, পাশাপাশি আবার এটাও তৈরি হবে যে একজন ডিরেক্টর ইদানিংকালে হয়তো এক কোটি দুই কোটি টাকা ডিমান্ড করতে পারে, কিন্তু আমাদের বাজার কি তা আছে? আমি দর্শকদের কাছে প্রশ্ন রাখতে চাই যে আমাদের বাজার কি তা আছে যে একটা ছবি ফ্লপ গেলে প্রযোজক তার বাড়ি বিক্রি করে ফেলে, প্রযোজক রাস্তায় বসে যায়, সেই জায়গায় এক কোটি টাকা একটা পরিচালক গাড়ি কিনে কিভাবে মাথায় ঢোকে না। দেখেন তুফান ছবি যখন শুরু হয়েছে, কারণ আপনারা জানেন যে আমার একশো জনের একটা গবেষণা টিম আছে, তারা প্রথমে বলেছিল আপনার ইন্ডিয়ার প্রডিউসার, হ্যাঁ, তারপর হচ্ছে বাংলাদেশ মিলে ওটিটিতে চরকি। কিন্তু আমরা যখন দেখলাম যে তিনি হচ্ছে কি এই সমালোচনা যখন তুঙ্গে, এবং আমাদের শ্রদ্ধেয় আরশাদ আদনান একজন প্রযোজক সম্মানিত, তিনি যখন প্রশ্ন তুললেন যে এই টাকাগুলো কিভাবে কিভাবে গেল, আমিও প্রমাণ চাই, আমিও সেভাবে ছবি বানাতে চাই, তখন কিন্তু সুরসুর করে সব চেঞ্জ হয়ে শুধুমাত্র আলফাই, আলফাইয়ের যে স্বত্বাধিকারী তার নামে সেন্সর সার্টিফিকেট নিল। এখন আমার প্রশ্ন উঠছে, তাহলে কোনটা গুজব? আগে যে তারা ছবি প্রচার করার জন্য বলছে এত এত কোটি টাকা, এত কোটি টাকা, তাহলে ওইটা কি পাচার হয়ে যাওয়ার ভয়ে গুজব নাকি পরেরটা গুজব? এখন আমার কাছে আপনার মতো একই প্রশ্ন যে আমরা যখন ওইটুকু না, আমরা যখন ওর চেয়ে কম দেখাই তখন কিন্তু আর সেন্সর পায় না, তখন আমাদের এগুলোকে তকমা লাগিয়ে দেয়, আমরা সমাজ নষ্ট করছি। কিন্তু যখন হচ্ছে কি বিদেশি ছবি আর ধরেন এই ধরনের নির্মাতা যাদের সঙ্গে বহির্বিশ্ব, যাদের সঙ্গে শক্তিশালী কিছু যোগাযোগ মাধ্যম প্রযোজক হয়ে যায়, তখন আপনি যা বলেছেন মিমি চক্রবর্তী তার চেয়েও বেশি দেখালেও আমার মনে হয় সেন্সর হয়ে যাবে। আমার মনে হচ্ছে যে সমস্যাটা আমাদের নিজেদের মধ্যে।